আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে ফর্ম ফিল আপের পরপরই। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বরাবরের মতো আমরা দেখেছি যে আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্ট মধ্যে কমন আসে। আর আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার তিন চার মাস আগে আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি, এতে করে তোমাদের পড়াশোনার অনেক সুযোগ থাকে এবং তোমরা তাড়াতাড়ি সাজেশনগুলো শেষ করতে পারবা। তো আজকে আমরা থাম্বনেল অনুসারে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে রসায়ন বিভাগের অর্থাৎ মৌলিক জৈব রসায়ন, অর্থাৎ এটা হচ্ছে মেজর একটা সাবজেক্ট। আর আমরা জানার চেষ্টা করবো এটা টোটাল অধ্যায় কয়টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে টোটাল অধ্যায় হচ্ছে সাতটি। তো সাতটি অধ্যায় এবং সাতটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ কমন উপযোগী এবং আমরা অধ্যায় ভিত্তিকভাবে সাজেশনগুলো রেডি করার চেষ্টা করেছি। আর এখন বিষয়টা হচ্ছে যেহেতু আমরা জানি রসায়ন বিভাগের টোটাল পত্র রয়েছে সাতটি, তো আমরা প্রশ্নপত্র হিসেবে রেখেছি প্রত্যেকটা প্রশ্নপত্র একশো পাঁচ টাকা, একটি দুটি অফার থাকে না, তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত নিলে আমরা একই পেমেন্ট অর্থাৎ তিনশো দশ টাকায় তোমরা প্রশ্নপত্রগুলো পেয়ে যাবে। আর উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর সবগুলো নিলে গণিত বাদ দিয়ে একশো পঞ্চাশ টাকা, তাহলে টোটাল হচ্ছে চারশো ষাট টাকা। মানে সাতটি প্রশ্নপত্র তিনশো দশ টাকা আর বাকি গণিত বাদ দিয়ে একশো পঞ্চাশ টাকা, টোটাল হচ্ছে চারশো ষাট টাকা। আর গণিতের বিষয়টা হচ্ছে যেগুলো কিছু কিছু নন মেজের বিষয় আছে, সেই নন মেজের প্রত্যেকটা সাজেশন অনুসারে ক্লাস, তো এটা হচ্ছে দুই দুইশো পঞ্চাশ টাকা করে রাখা আছে সাজেশন অনুসারে তোমরা গণিত ক্লাসগুলো নিতে পারবা। তো এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এটা হচ্ছে আমাদের মৌলিক জৈব রসায়ন। তো মৌলিক জৈব রসায়ন সংক্রান্ত আমরা বুঝতে পারলাম যে ষাটটি অধ্যায় রয়েছে এবং ষাটটি অধ্যায় থেকে আমরা বাছাই করে ফেলেছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। তো এখন আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা জানার চেষ্টা করব যে এখন আমাদের এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে অনার্স প্রথম বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষ গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগ এবং ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ধাপে ধাপে মাস্টার্স পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো দু হাজার ছাব্বিশ সালে। তো যাই হোক, এখন কীভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি সেটা হচ্ছে যে তোমরা যে স্ক্রিনের নাম্বারটি দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো পাবা পিডিএফ আকারে, অর্থাৎ অর্থাৎ আমরা এখানে পিডিএফ আকারে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব এবং উত্তরগুলো পিডিএফ আকারে। আর ক্লাসের বিষয়টা হচ্ছে গণিতের, যে আমরা ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব পেমেন্ট করার পর, অর্থাৎ লিঙ্ক শেয়ার করা হবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ক্লাসগুলো ডাউনলোড করে দেখতে পারবা। আর নতুন কোনো ক্লাস পরীক্ষার আগ পর্যন্ত আসলে আমরা অবশ্যই ক্লাসগুলো যোগ করার চেষ্টা করবো এবং পাশাপাশি তোমাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই। সাজেশন বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার সঙ্গে যোগাযোগ করতে পারো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি।